আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ, বিশেষ করে যারা এবছর 2024-এ এসএসসি দিয়েছো তাদেরকে। এসএসসি দিয়েছো এবং রেজাল্ট তো অলরেডি হয়ে গেছে, যারা খুব ভালো রেজাল্ট করেছো অর্থাৎ এক কথায় ফাটিয়ে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা তুলনামূলক একটু কম ভালো করেছো তাদেরকেও আরো ধন্যবাদ, কারণ তারা আরো সামনে বেশি ভালো করবে। তো যাই হোক, আজকে আমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো রেজাল্টের আগ পর্যন্ত তাদের দেখা যায় যে খুব টেন্স থাকে, খুব মানে উদ্বিগ্ন থাকি আমরা যে কি রেজাল্ট হয়, কেমন রেজাল্ট হয়, এটা নিয়ে একটা টেনশন থাকে, থাকাটাই স্বাভাবিক। পরীক্ষার্থীর থাকে, গার্ডিয়ানের থাকে, সবার থাকে। তো রেজাল্ট হয়ে গেলে রেজাল্ট যাই হয়, তারপরে দেখা যায় যে চিন্তাটা বেশি যেটা হয় সেটা হলো যে কোথায় ভর্তি হব। হ্যাঁ, তো এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমাদের দেশে ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করে সেটা হলো কি ইন্টারমিডিয়েট বা এইচএসসি কোর্সে ভর্তি হওয়ার চিন্তাটাই বেশি করে। এবং এইচএসসি করে তারপরে কি করবে সেটা আগে থেকে এরকম চিন্তাটা করে না। গতানুগতিকভাবে সবাই যে কাজটা করে আমরা দেখা দেখি সেটাই করি। তো এখানে এসএসসি আমি বলতেছি যে মোটা দাগে এসএসসি কথাটাই আমরা ব্যবহার করি। তো যারা মাদ্রাসায় পড়ে তারা দাখিল বলে, তো ওই যাই হোক এসএসসি লেভেলের কোর্স। আবার যারা টেকনিক্যালে পড়ে অনেকে সেটাও এসএসসি ভোকেশনাল এরকম বলে। তো সবার জন্যই ওই ভিডিওটা। তো বিশেষ করে সাধারণত আমাদের দেশে জেনারেল শিক্ষার এটা বেশি, যার জন্য এসএসসিটাই বেশি উঠে আসে। তো এখানে দেখা যায় যে আমাদের মাদ্রাসা হোক, স্কুল হোক আর টেকনিক্যাল স্কুল হোক, যে কোনো জায়গা থেকেই যারা এসএসসি পাস করেছো বা এসএসসি এর আগেও যারা পাস করেছো তাদের জন্য আমি যেটা আর কি সাজেস্ট করতে চাই যে তুমি একটু চিন্তা করো বা তোমার গার্ডিয়ানকেও বলো একটু ভেবে চিনতে, তারপরে তুমি কোথায় ভর্তি হবে সেই ডিসিশনটা নাও। এখানে কারণ হচ্ছে কি, আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ কিন্তু ইন্টারমিডিয়েটে ভর্তি হয়। ইন্টারমিডিয়েটের সিলেবাসটা কিন্তু এই একটু বড়, দেখা যায় যে এসএসসিতে ভালো করলেও ইন্টারমিডিয়েটে গিয়ে অনেকে ওই রকম আশানুরূপ ভালো করে না, বা ভালো করলেও এরপরে গিয়ে দেখা যায় যে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং কোনো ভার্সিটি হয় না, জেনারেল ভার্সিটিতেও ভালো সাবজেক্ট পায় না। অনেকে সায়েন্স থেকে পড়ে শেষে গিয়ে দেখা যায় যে সে আর্টসের কোনো সাবজেক্টে অনার্স করতেছে, তাও ভালো ভার্সিটি পাচ্ছে না, অথবা অনেকে ন্যাশনালে করতেছে। আমি কোনোটাই খারাপ বলতেছি না, বাস্তবতাটা যেটা সেটা হচ্ছে যে সবাই যখন একদিকে চেষ্টা করে তখন কিন্তু সেই দিকে প্রতিযোগিতা বেড়ে যায়, কঠিন হয়ে যায়। তো এই জায়গায় আমাদের যেটা একটু বুদ্ধিমানের কাজ, যাদের বিশেষ করে যারা অতটা বেশি হার্ড পরিশ্রম করতে আগ্রহী না বা এত লং টাইম পড়াশোনা করা প্লাস আর্থিক সাপোর্টটা ওইরকম নাই, তাদের জন্য কিন্তু এসএসসির পরেই বেটার হয় মনে হয় যে একটু প্রফেশনাল কোর্সগুলোয় ঢুকে যাওয়া। এটা কিন্তু দিন দিন এর ডিমান্ডটা বাড়বে এবং বাড়তেছে। তুমি এইচএসসি করে ইঞ্জিনিয়ারিং যদি চুজ করো, তো আগেই যদি তুমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ ঢুকে যাও তাহলে এটা কিন্তু তোমার জন্য বেটার। তুমি আগেই ইঞ্জিনিয়ারিংটা মানে তুমি একটা ফিক্সড করে ফেললা যে আমি ইঞ্জিনিয়ারই পড়তে চাচ্ছি, আমি ইঞ্জিনিয়ার, যদি এরকম হয় যে আমি ইঞ্জিনিয়ারিংই পড়তে চাচ্ছি, তাহলে আমি মনে করি এইচএসসি না পড়ে তুমি আগেই ইঞ্জিনিয়ারিং এ চলে আসতে পারো, অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ চলে আসতে পারো। একইভাবে এই রকম প্রফেশনাল কোর্সের অনেকগুলো ই আছে, তোমার যাদের মেডিকেল সাইড ভালো লাগে তাদের কিন্তু এরকম মেডিকেলের ডিপ্লোমা লেভেল আছে, নার্সিং আছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা আছে, একইভাবে কৃষি ডিপ্লোমা আছে। এই জায়গাগুলো কিন্তু দেখা যায় যে অনেকে জানেই না, যার জন্য দেখা যায় যে অনেক সময় প্রতিযোগিতা খুব কম হয়। তো একটু ভালো মেধাবীরা এসব জায়গায় আসলে তার জন্য কিন্তু খুব সহজে ভালো কিছু করা সম্ভব হয়, কারণ প্রতিযোগিতা কম থাকে। যেমন আমাদের ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অনেক ডিপার্টমেন্ট আছে যার হিউজ চাহিদা আছে, কিন্তু এই সেরকম মানুষ জানে না। যেমন লেদার টেকনোলজি খুব ভালো একটা টেকনোলজি লেদার, কিন্তু কেউ এরকম জানে না, যার জন্য দেখা যায় যে স্টুডেন্ট কম। গ্লাস সিরামিক্স, হ্যাঁ, ফুড, তো এইগুলো একটু অপরিচালিত ডিপার্টমেন্ট। একইভাবে এই ভালো যেগুলো পরিচিত সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এগুলো তো আছেই। তো ডিসিশনটা আমি যেটা বলতে চাচ্ছি যে ডিসিশন তো তুমি নিবা বা তোমার ফ্যামিলিকে নিতে হবে, তুমি এখন কেবল এসএসসি দিচ্ছ, অনেক কিছু জানো না। তো আমার ভিডিওটা মূলত আসলে সেই সব ফ্যামিলির জন্য। অনেক ফ্যামিলি আছে যারা আসলে ওইরকম জানাশোনা নাই এখনো, যদিও এখন ইন্টারনেটের দুনিয়ায় জানা খুব সহজ, তারপরও আমরা যেটা ফিল করি যে পলিটেকনিকে যেসব স্টুডেন্টরা আসে এদের কিন্তু অনেক ফ্যামিলি আছে একদম মনে করো যে তেমন কোনো শিক্ষিত মানুষ নাই ফ্যামিলিতে, হয়তো বা এই ছেলেটা মেধাবী হয়েছে, সে এসএসসি ভালো করে পলিটেকনিকে আসছে, কিন্তু ওইভাবে তাকে গাইডেন্স করার মতো ফ্যামিলিতে কেউ নাই। তো সে যে কোনোভাবে হয়তো বা পলিটেকনিকে এরকম কোনো এসএসসি তে স্কুলে কোনো স্যার ছিল বা এরকম কেউ ছিল, সে সাজেস্ট করছে যে তুমি পলিটেকনিকে ভর্তি হলে ভালো করতে পারবা। তো এরকমও যাদের নাই তারা এখন তো দেখা যায় যে সবাই মোবাইল ইউজ করে, তো তাদের জন্য যদি কিছু একটা হেল্প হয় এই উদ্দেশ্য নিয়েই মূলত ভিডিওটা তৈরি করতেছি। তো আমি যেটা আমার 10 বছরের অভিজ্ঞতা যেটা বুঝলাম যে আসলে এই এইচএসসি করে ভালো ভার্সিটি যদি না হয় তাহলে কিন্তু খুব অনেকেই দেখা যায় যে একটা এই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, হতাশাগ্রস্ত হয়ে পড়ে। ভার্সিটি হওয়ার পরেও অনেকের দেখা যায় যে ভার্সিটি থেকে বের হয়েও ভালো জব হচ্ছে না, কারণ জেনারেল সাবজেক্টগুলোর তো ওইভাবে তোমার বিসিএস না হলে দেখা যায় যে আদার্স জবের সেক্টরটা কিন্তু কম থাকে, আবার গিয়ে দেখা যায় যে সেই 13-14 গ্রেডের জবগুলো থাকে। কিন্তু এসএসসির পরে মাত্র 4 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়লে সে কিন্তু দশম গ্রেডের একটা খুব ভালো জব পেয়ে যায় এবং একই সাথে তার প্রাইভেট সেক্টরে হিউজ জবের সুযোগ থাকে, যেটা জেনারেলের সব সাবজেক্টে থাকে না, হয়তো বা কিছু সাবজেক্টে থাকলেও। একইভাবে সে কিন্তু এই তার কর্মক্ষেত্রটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড হয়ে যায়। একজন ইঞ্জিনিয়ার কিন্তু শুধু বাংলাদেশে কাজ করে এরকম না, বাংলাদেশের ইঞ্জিনিয়ার সে যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারে। কিন্তু তুমি যদি বাংলাদেশের জেনারেল একটা সাবজেক্টে পড়ো, এই সুযোগটা কিন্তু তোমার জন্য থাকবে না। তুমি বাইরে গেলে একদম ফ্রেশ লেবার হিসেবে তোমাকে পাঠানো হবে বা যেতে হবে। তো এইখানে তোমার যদি একটা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকে, তাহলে কিন্তু তুমি দেশে বিদেশে সবখানে কাজ করার সুযোগ পাচ্ছ ইঞ্জিনিয়ার হিসেবে। এবং একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর বাংলাদেশের যে সিস্টেম, সেটা হচ্ছে যে দশম গ্রেড। এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হলো যে এই দশম গ্রেডের ইঞ্জিনিয়ারিং যে সার্কুলারগুলো হয়, এটা একমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে সেই আবেদন করতে পারে। ডিপ্লোমা করার পরে তুমি বিএসসি, এমএসসি, পিএইচডি যা করো সমস্যা নেই, কিন্তু ডিপ্লোমা না থাকলে কিন্তু তুমি এই জায়গায় আবেদন করতে পারবে না। অর্থাৎ ইন্টার করে যদি কেউ বিএসসি করে, সে কিন্তু, এটা অনেকেই জানে না, যে সে কিন্তু বিএসসি এই দশম গ্রেডের যে সাবস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদটা, এই পদে কিন্তু আবেদন করতে পারে না। যার জন্য দেখা যায় যে অনেকে ইঞ্জিনিয়ারিংটা পড়েও অনেক সময় ভালো জব করতে পায় না, কিন্তু যে ডিপ্লোমা করে বিএসসি করে সে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও আবেদন করতে পারে, সাবস্ট্যান্টও করতে পারে। তো অ্যাসিস্ট্যান্ট না হলেও দেখা যায় যে স্যার সাবস্ট্যান্টটা হয়ে যায়। তো এরকম অনেকগুলো বিষয় আছে, একদিনে হয়তো বা এগুলো তোমার বুঝতে কষ্ট হবে। তো আমি যেটা বলতে চাই মূলত আজকে সেটা হলো, তোমার যদি টার্গেট থাকে যে তুমি ইঞ্জিনিয়ার হবা, তুমি ইঞ্জিনিয়ার হতে চাও, তো আমি মনে করি যে এসএসসি করে রিস্ক নেওয়ার চেয়ে সহজ হয় তোমার ডিপ্লোমায় ভর্তি হয়ে যাওয়া। এসএসসির পরেই ডিপ্লোমায় ভর্তি হয়ে গেলে তুমি ইঞ্জিনিয়ার হয়ে গেছো। একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সে বিএসসি যদি পরেও করে, ডিপ্লোমা পড়ার পরে কিন্তু কোনো এজ থাকে না, যে কোনো এজে তুমি করতে পারো। গভর্নমেন্টে হয়তো বয়স থাকে, প্রাইভেট প্রচুর এখন ভার্সিটি আছে। তাইলে তুমি কিন্তু বিএসসি যদি একদম নাও করো, তাও তুমি কিন্তু এই একটা দশম গ্রেড সাবস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে তুমি কিন্তু চাকরিটা খুব সহজে, খুব সহজ না, মোটামুটি সহজে তুমি নিশ্চিত করতে পারো। এবং এই জায়গা থেকে কিন্তু তুমি আর কিছু না করলেও প্রমোশন পেয়ে একসময় তুমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হয়ে যাবা বা আরো উপরে অনেক কিছু হয়ে যেতে পারো। সব সেক্টরে প্রমোশনটা একরকম থাকে না। তো এইভাবে কিন্তু অনেকে জানিই না এই তথ্যগুলো। হ্যাঁ, আবার দেখো অনেকে মাদ্রাসা থেকে পড়ে সে ইঞ্জিনিয়ারিং হতে পারবে, পড়তে পারবে কিনা এটা জানে না, কিন্তু তুমি কিন্তু পারবে। অনেকে টেকনিক্যালের তো কোঠাই আছে, আবার অনেকে আছে যে আর্টস কমার্স থেকে পড়েও ইঞ্জিনিয়ারিং, এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ পড়া যায়। এটা হচ্ছে খুবই একটা সুবিধা। অনেকে চিন্তাই করে না জীবনে যে সে ইঞ্জিনিয়ার হতে পারে, আর্টসে এসএসসি পড়ছে এবার কমার্সে, অথচ পলিটেকনিক গুলোই কিন্তু আর্টস কমার্স থেকেও ভর্তি হওয়া যায়। তবে তোমার জন্য একটু হার্ড হয়ে যাবে, কারণ পড়তে হবে সায়েন্সের সাবজেক্টগুলো, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো কিন্তু ওরকম অতটা সহজ না। অনেকে যেটা মনে করে যে পলিটেকনিকে মনে হয় আসলে তেমন কোনো পড়াশোনা নাই, কিন্তু এখানে কিন্তু তুমি বিএসসি ইঞ্জিনিয়ারিং এ অর্থাৎ বুয়েট চুয়েটে যা পড়ায় বা ডুয়েটে, সেইগুলোরই হয়তো বা একটু কম সিলেবাস বা একটু বাংলা বাংলা মিডিয়ামে পড়ায়, ওখানে ইংলিশ মিডিয়ামে পড়ায়, এই কিন্তু জিনিস কিন্তু একই, ইঞ্জিনিয়ারিং টেকনোলজিক্যাল জিনিসগুলো একই, সায়েন্সের জিনিসগুলোই। হ্যাঁ, তো এত সহজভাবেও দেখার এই নাই, কিন্তু সহজটা হয় কেন, অনেক স্টুডেন্ট যারা একটু ভালো রেজাল্ট করে বা একটু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তারা ডিপ্লোমা এখনো ওইভাবে আসতে চায় না, যার জন্য এই রাস্তাটা একটু আর কি জ্যাম মুক্ত, এই জন্য তোমার জন্য একটু সহজ হতে পারে আর কি। তো যাই হোক, আমি আজকে এই পর্যন্তই। তো যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হতে চাও বা প্রফেশনাল কোর্সে ssc এর পরেই ভর্তি হতে চাও, তাদের জন্য হয়তো আমি আরো কিছু ভিডিও বানাবো পরপর। তো দেখি কেমন লাগে এই ভিডিওটা। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আশা করি নেক্সট আবার দু একদিনের মধ্যে কথা হবে। আসসালামু আলাইকুম।